আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবীরা, আমি যখন নামাজের ভিতরে দাঁড়ায় গেলাম, হঠাৎ করে যখন আমি দেখি আমার সামনে দিয়া জান্নাতি একটা আঙ্গুরের সরা এমন ভাবে আসা যাওয়া করতে আসে, আমি নবীজি ওই জান্নাতি আঙ্গুরের সরাটাকে ধরার জন্য আমি আমার হাতটাকে এমন ভাবে বাড়ায়া দিলাম। আল্লাহর নবী বলেন, আমার সাহাবীরা শোনো, আমি যখন আমার হাতটাকে সামনের দিকে এমন ভাবে বাড়া দিলাম, তখন আমি একটা আওয়াজ শুনতে পাই, ওগো নবীজি, জান্নাতের ভিতরে যে নামাজিদেরকে মহান আল্লাহ জান্নাতের ভিতরে নাজ নিয়ামত দিবে, ওই নাজ নিয়ামতগুলো আপনি যখন আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজের ভিতরে দাঁড়ায় গিয়েছেন, মহান আল্লাহ জান্নাতীদেরকে জান্নাতের ভিতরে যে নাজ নিয়ামতগুলো দিবে, ওই নাজ নিয়ামতগুলো আপনাকে দেখায় দেওয়া হয়েছে, এটা ধরার জন্য না। জান্নাতের ভিতরে যে নাজ নিয়ামত দেওয়া হবে, এই নাজ নিয়ামত গুলো আপনাকে শুধু দেখানো হয়েছে, ধরার জন্য না। তাহলে নবীজির নামাজ আর আমাদের নামাজের মধ্যে ব্যবধান আছে না নাই? এই নামাজের মাধ্যমে তো আল্লাহ গুনাহ মাফ করে। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নামাজের মাধ্যমে মহান আল্লাহ জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। কেমন ভাবে ক্ষমা করে দেয়? আল্লাহর নবীর একজন সাহাবী, যার নাম হচ্ছে আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর নবী আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বলেন, ওরে আবু যর, আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আবারও ডাক দিলেন, ওরে আবু যর। নবীজির সাথে নবীজির সাহাবী বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আবারও ডাক দিলেন, ওরে আবু যর গেফারি, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবীর সাহাবী এবার নবীজিকে জিজ্ঞাসা করেন, ওগো নবীজি, একই সোয়ারির উপর আপনিও বসা, আমিও বসা, আপনার শরীর মুবারকের সাথে আমার শরীরটা লাগানো, এরপর দেখা যায় আপনি একবার না দুইবার না তিনবার আপনি আমাকে ডাক দিলেন, কারণটা কি? ওগো নবীজি, মনে হয় আপনি আমাকে কোনো নসিহত করবেন। আল্লাহর নবী বলেন, ওরে আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু, অবশ্যই তোমাকে আমি নসিহত করব। ওরে আবু যর গেফারি, ওই যে একটা গাছ দেখা যায়, হ্যাঁ গাছ দেখা যায়, তাহলে কি হলো? আল্লাহর নবী বলেন, ওরে আবু যর, ওই গাছের পাতাগুলো কেন ঝরে পড়ে গেল তুমি কি বলতে পারবা? আল্লাহ নবীর সাহাবী বলেন, ওগো নবীজি, এটা হলো শীতের মৌসুম, মনে হয় শীতের কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ে গিয়েছে। আল্লাহর নবী বলেন, ওরে আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু, শোনো, শীতের কারণে গাছের পাতাগুলো ঝরে যদি পড়ে গিয়া থাকে, ওরে আবু যর গেফারি শোনো, আল্লাহর কোন বান্দা এবং বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহর বান্দা এবং বান্দি সালাম ফিরাইতে দেরি হতে পারে, মহান আল্লাহ তার জীবনের গুনাহগুলো এমন ভাবে ক্ষমা করতে দেরি হয় না। তাহলে নামাজের মধ্যে লাভ আছে না? আল্লাহর নবীর আরেকজন সাহাবী বলেন, আল্লাহর রাসূল সাহাবীকে লক্ষ্য করে বলেন, ও সাহাবী, তোমার বাড়ির সামনে খাল আসেনি? খাল খাল ছিলেননি আপনারা? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির সামনে খাল আছে। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবী শোনো, এই খালের মধ্যে যদি কোনো আল্লাহর বান্দা এবং বান্দি ভালোভাবে সাবান দিয়া ঘষাইয়া গোসল করে, তাহলে তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারেনি। কি বলেন আপনারা, ময়লা থাকতে পারে? আল্লাহর নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ভালোভাবে সাবান দিয়া ঘষাইয়া যদি কোনো আল্লাহর বান্দা এবং বান্দি গোসল করে, তাহলে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহর নবী আবার সাহাবীকে বলে, ও আমার সাহাবী, দুইবার যদি গোসল করে তাহলে তার শরীরে কোনো ময়লা থাকতে পারেনি না, কোনো ময়লা থাকতে পারে না। পাঁচবার যদি গোসল করে তাহলে তার শরীরে কোনো ময়লা থাকতে পারেনি না, কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহর নবী আবার ওই সাহাবীকে লক্ষ্য করে বলে, ও আমার সাহাবী শোনো, আল্লাহর কোন বান্দা এবং বান্দি যদি এমন ভাবে পাঁচ ওয়াক্ত দৈনন্দিন নামাজ আদায় করে, মহান আল্লাহ তার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো এমন ভাবে ক্ষমা করে দেয়। তাহলে নামাজের মধ্যে লাভ আছে না নাই? আর একটু জোরে বলেন না, আসেনি? নামাজের মধ্যে লাভ আছে। কিন্তু আমাদের তো নামাজ পড়তে মনে চায় না, নামাজ পড়তে আমাদের মন চায় না। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজে নামাজিকে খারাপ কাজ থেকে ফেরায়, নিশ্চয়ই নামাজে নামাজিকে খারাপ কাজ থেকে ফেরায়। তাহলে নামাজটা তো নামাজের মতো হতে হবে। কেমন ভাবে নামাজিকে নামাজ থেকে, নামাজে মানুষকে খারাপ কাজ থেকে ফেরায়। খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম তো আপনারা শুনছেন, একটু হানা করবেন, শুনছেন নি আপনারা? খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর যুগে একটা যুবক একটা যুবতীকে ভালোবাসে, প্রেম প্রীতি হয়ে গেছে। এক পর্যায়ে এই যুবতীর বাড়িতে যুবক একটা চিঠি দিল, চিঠির মধ্যে লিখে দিছে, ও আল্লাহর বান্দি, তোমাকে আমি বিবাহ করতে চাই। মেয়েটা যখন চিঠি পাইল, চিঠি পাওয়ার পরে মেয়েটা বলতেছে, ও আল্লাহর বান্দা, তোমার সাথে আমার মহব্বত হয়ে গেছে অনেক দিন, কিন্তু এই মুহূর্তে তুমি আমার বাড়িতে বিবাহের চিঠি পাঠাইছো, আমি তোমার বিবাহের প্রস্তাবে রাজি হয়ে যাব, তবে শর্ত হচ্ছে খলিফাতুল মুসলিমিন উমরের পিছনে চল্লিশ দিন তকবিরে উলার সাথে নামাজ পড়তে হবে। আর একটু জোরে বলেন না। যুবক বলেন, ঠিক আছে, তোমার শর্ত আমি মানলাম। খলিফাতুল মুসলিমিন কি আমাদের মতো ইমাম ছিলেন না আল্লাহওয়ালা ইমাম ছিলেন? আল্লাহওয়ালা ইমাম ছিলেন। আমরা তো এখন লম্বা পাঞ্জাবি আর লম্বা টুপি দেখলেই সামনে দিয়া দেই, জোরে বলুন ঠিক না বেটি? লম্বা পাঞ্জাবি আর লম্বা টুপি দেখলেই সামনে দিয়ে দেই। সাবধান, এইগুলো করবেন না, যাই না শুনে ইমামতির মধ্যে দিবেন। এক বেচারা গেছে হজ, হজ করে বাড়িতে এসে লম্বা পাঞ্জাবি লাগায়, স্ত্রীকে বলতেছে হজ করলাম, চলো শ্বশুর বাড়িতে যাই। শ্বশুর বাড়ি আসেন, আমরা শ্বশুর বাড়িতে যাইব। শ্বশুর বাড়িতে গেলেন, একেবারে অশিক্ষিত মানুষ, নামাজ রক্ত হয়ে গেছে, মসজিদে চলে গেলেন। চলে যাওয়ার পরে গিয়ে দেখে ইমাম সাহেব নাই। মুসল্লিরা বলতেছে আমরা এলাকার দামান, আবার হজও করছে, ভালো হয়েছে, ইমাম সাহেব নাই, ইমাম সাহেবের স্থানটা ওনা পূরণ করবে, নামাজ আদায় করাবে, নামাজ আমাদেরকে পড়াইবে। আসলে কি নামাজ পড়াইবার মতো যোগ্যতা ওনার আসেনি? গেলেন ভিতরে, তারা বলতেছে ইমাম সাহেব নাই, আজকে আপনি নামাজটা পড়ায় দেন। হাজির সাহেব বলতেছে না, আপনার মধ্যে একজনের নামাজটা পড়ায় দেন, ঠেলা ঠেলে লাগছে। কন্যা আপনার মধ্যে একজনে পড়াইলেন, আমি শরীক থাকবো না। তারা বলতেছে না, আপনি নতুন হাজির সাহেব, এরপরে আপনি আমরা এলাকার দামান সম্মানী ব্যক্তি, বিদায় আপনি নামাজটা পড়াইলেন, দিছে ঠেলা দেওয়ার সামনে, যোগ্যতা আসেনি। এবারে সামনে গিয়ে অভিনয় করে, কর নিয়তটা ঠিক করে লাইন। শ্বশুর বাড়ি এলাকা হয়, কর নিয়তটা আপনি কইয়া দিলেন।
এবার বেচারা নিয়ত কর, কেরাত জানি না বেরাত জানি না বাঙ্গা মসজিদ ঘর, তোরাও মরলে আমাকেও মারলে আল্লাহু আকবার। ওইসেনি? আর জোরে বলেন না। খলিফাতুল মুসলিমিন আমাদের মতো ইমাম না, আল্লাহওয়ালা ইমাম ছিল। ওই যুবতী এবার যুবকটাকে লক্ষ্য করে বলেন, ওরে যুবক, তুমি আমাকে এই মুহূর্তে বিবাহের প্রস্তাব দিয়েছ, তোমার বিবাহের প্রস্তাবে আমি রাজি, তবে শর্ত হচ্ছে খলিফাতুল মুসলিমিন উমরের পিছনে একাধারে চল্লিশ দিন পর্যন্ত নামাজ আদায় করতে হবে। নামাজ যদি আদায় করো তাহলে আমি যুবতী তোমার বিবাহের প্রস্তাবে রাজি হয়ে যাব। যুবক বলেন, ওরে যুবতী রূপসী সুন্দরী, শোনো শোনো, শুধু খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর পিছনে চল্লিশ দিন কেন, আমি তোমাকে পাইতে গিয়া এই দুনিয়ার আগুনে যদি ঝাঁপ দিতে হয় আমি ঝাঁপ দিতে রাজি আছি, এরপরেও তোমাকে আমি ছাড়তে রাজি না। আল্লাহর বান্দা যুবক এবার নামাজ শুরু করে দিয়েছে, তাকবীরে উলার সাথে নামাজ শুরু করে দিয়েছে। একদিন না, দুই দিন না, তিন দিন না, একাধারে চল্লিশ দিন পর্যন্ত নামাজ আদায় করার পরে এবার দেখা যায় এই যুবকের অন্তর থেকে ওই মহিলার মহব্বতটা দূর হয়ে গেছে, একেবারে দূর হয়ে গেছে। আর ওই মহিলার কথাটা স্মরণ নাই। চল্লিশ দিন যখন অতিবাহিত হয়ে গিয়েছে, এবার যুবতী চিন্তার মধ্যে পড়ে গেছে, কি ব্যাপার বুঝতে পারলাম না, যে যুবক আমাকে সারা একটা দিন যদি আমার সাথে আলাপ না করতো তাহলে সে থাকতে পারতো না। এখন দেখা যায় আমি শর্ত দিয়েছি, এই শর্তের মধ্যে সে পাশ করেছে, কিন্তু দেখা যায় চল্লিশ দিন অতিবাহিত হয়ে গেল, এখন দেখা যায় সে তো আর আমার কথা স্মরণ করে না, কি ব্যাপার বুঝতে পারলাম না। এবার যুবতী আবার চিঠি লেখছে, চিঠির মধ্যে লেখে, ও যুবক, তুমি আমাকে বিবাহের প্রস্তাব দিয়েছিলা, আমি তোমাকে শর্ত দিয়েছিলাম, তুমি তো তোমার শর্তের মধ্যে পাশ করেছ। ও আল্লাহর বান্দা যুবক, এবার তুমি আসো না, আমি তোমার কাছে বিবাহ বসার জন্য রাজি হয়ে গেলাম, আমি তোমার কাছে বিবাহ বসার জন্য আমি প্রস্তুতি নিয়ে গেলাম, আসো না, আমি তোমার কাছে বিবাহ বসতে চাই। এবার যুবক ওই চিঠিটা পাইয়া এই রূপসী সুন্দরীর চিঠির উত্তরে লেখে, ওরে আল্লাহর বান্দা, ওরে আল্লাহর বান্দি শুনো, আমি খলিফাতুল মুসলিমিন ওমরের পিছনে চল্লিশ দিন তাকবীরে ওলার সাথে নামাজ আদায় করে যে শান্তি আমি পেয়েছি, এই শান্তি মনে হয় তোমার ভিতরে কেন তামাম পৃথিবীর সুন্দরী কোন মহিলার ভিতরে এমন মজা নাই। তোমার ভিতরে কেন তামাম পৃথিবীর কোন মহিলার ভিতরে মনে হয় এমন মজা নাই। তাহলে নামাজ যদি সঠিক হয়ে যায় তাহলে এই নামাজেই মানুষকে খারাপ কাজ থেকে, এই নামাজেই মানুষকে খারাপ কাজ থেকে ফিরায়। এই নামাজ আবার মানুষকে বিভিন্ন বালা মুসিবত থেকেও হেফাজত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিতাব থেকে হেফাজত করে? বালা মুসিবত থেকে হেফাজত করে। চিশতিয়া তরিকার একজন উপরের পর্যায়ের একজন পীর আছে, যার নাম হচ্ছে শাইখ আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি আলাইহি। শেখ আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে দরখাস্ত করলেন, ওগো আল্লাহ, আমি তো জানি পরকালে প্রত্যেকটা মানুষ সাথে একজন মহিলা জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। আমি তুমি আমাকে মহব্বত করো, আমার সাথে কোন মহিলাটা জান্নাতের ভিতরে থাকবে আমি আব্দুল ওয়াহিদ দুনিয়াতেই দেখতে চাই। এই দরখাস্তটা করলেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি আলাইহি ইলহামের মাধ্যমে জানায় দিলেন, তোমার সাথে অমুক গ্রামের অমুক নামে মাইমুনা নামে মহিলাটা জান্নাতে থাকবে। আর একটু আসতে বলেন। আল্লাহর বান্দা আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি আলাইহি যখন ওই ইলহামের মাধ্যমে ওই জিনিসটা পাইলেন, আরে আমার সাথে জান্নাতে থাকবে একজন মহিলা, যেই মহিলাটার নাম হচ্ছে মাইমুনা। এবার ওই মহিলাটার সাথে দুনিয়াতে সাক্ষাৎ করার জন্য উনি রওনা হয়ে গেলেন। উনি যেই গ্রামে থাকে ওই গ্রামে গেলেন। এই গ্রামে গিয়ে জিজ্ঞাসা করতেছে, তোমরা কি মাইমুনা নামে কোনো মহিলা চিনো? বলে চিনি, ওই মহিলাটা পাগলের মতো থাকে, ওই মহিলাটা বিশ্রী কালো, ওই মহিলাটা একটা জঙ্গলের পাশে থাকে, যেই জঙ্গলের পাশে থাকে ওই জঙ্গলের পাশে আমরা যাই না। কেন যাও না? যে এই জঙ্গলের ভিতরে বাঘ সিংহ ভাল্লুক আছে, মানুষকে পাইলে আক্রমণ করে, এর ভয়ে আমরা যাই না। আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহির মনের মধ্যে আবেগটা আরো বেশি বেড়ে গেল, আ এমন একজন মহিলা আমার সাথে জান্নাতে থাকবে, যেই মহিলাটা জঙ্গলের পাশে থাকে তাকে বাঘ ভাল্লুকে আক্রমণ করে না। এই মহিলাটাকে দেখার জন্য আরো আবেগ বেড়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন। গিয়ে দেখে আল্লাহর বান্দিটা টিলার উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ আদায় করতেছে।
আরো চমৎকার হলো, ওই মহিলার সামনে কিছু ছাগল, ওই ছাগলগুলো ঘাস খায়, জঙ্গলের বাঘে পাহারাদারি করতেছে। আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি আলাইহি পাহাড়ের উপরে গিয়ে উঠলেন। পাহাড়ের উপরে ওঠার পরে দেখা যায় ওই মহিলাটা সালাম ফিরাইলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা ফিরাইয়া মাথাটা একটু উপরের দিকে উঠাইয়া আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইকে লক্ষ্য করে বলে, ও আব্দুল ওয়াহিদ, তোমার সাথে আমার জান্নাতের ভিতরে দেখা হওয়ার কথা, তাড়াহুড়া করে কেন তুমি দুনিয়াতে সাক্ষাৎ করতে আসলা? বুঝলে আর আসতে কোন সুবহানাল্লাহ। আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, ওরে আল্লাহর বান্দি, দুনিয়াতে কোনোদিন তোমার সাথে আমার সাক্ষাৎ হয় না, কোনোদিন তোমার সাথে আমি মোবাইলে গেলে বলে নাই, কোনোদিন তোমার সাথে আমার চিঠি আদান প্রদান করা হয় না। ওরে আল্লাহর বান্দি মাইমুনা, তুমি দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ আদায় করো, আমি আব্দুল ওয়াহিদ এখানে এসেছি, তুমি আমাকে কিভাবে চিনতে পারলা? আব্দুল ওয়াহিদ যখন এই প্রশ্নটা করলো, মাইমুনা ডাক দিয়ে বলেন, ওরে আব্দুল ওয়াহিদ শোনো, আলমে আরোহা রুহ জগতে থাকা অবস্থায় সমস্ত রুহকে একত্রিত করে মহান আল্লাহ যে বলেছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না, আমি কি তোমাদের প্রভু না? সেই দিন আমরা বালাহা বলে যে জবাব দিয়েছিলাম, ও আব্দুল ওয়াহিদ, সেই দিন তুমি আমার একেবারে নিকটে ছিলে, সেই রুহ জগতে থাকা অবস্থায় আমি যে তোমাকে দেখেছিলাম, আজ পর্যন্ত তোমাকে আমি বলি না। আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, ওরে আল্লাহর বান্দি, বুঝতে পারলাম, তাহলে তুমি বলো এত সম্মান এত ইজ্জত তুমি কিভাবে অর্জন করেছ? তুমি দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ আদায় করো, আর জঙ্গলের বাঘে তোমার ছাগলগুলো পাহারা দেয়। ওরে আব্দুল ওয়াহিদ বলেন, এ তুমি এত সম্মান এত ইজ্জত তুমি কিভাবে অর্জন করেছ? আল্লাহর বান্দি আবার ডাক দেয়া বলেন, ওরে আব্দুল ওয়াহিদ শোনো, লম্বা সময় কথা বলে আমি আমার এবাদতের সময় নষ্ট করতে পারবো না। কি বলে কি বলে লম্বা সময় কথা বলে আমি আমার এবাদতের সময় নষ্ট করতে পারবো না। আর এখন যদি আমাদের এমন একটা পরিস্থিতি দেখা দিছে, আরে যুবক ভাইয়ের ফোনটা যদি একটা শুরুতে কোনোভাবে যদি কোনো মহিলার ফোন নাম্বারে ঢুকতে পারে, শুরু হয়ে যায় আলাপ, শুরু হয়ে যায় আলাপ, এমন মহব্বত সৃষ্টি হয়, এক পর্যায়ে দেখা যায় মোবাইলের ব্যালেন্স শেষ হওয়ার আগ পর্যন্ত আলাপ শেষ কথা বলেন, শেষ হয় না। কিন্তু আল্লাহর বান্দি মাইমুনা আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি আলাইহিকে লক্ষ্য করে কি বলেন? ও আব্দুল ওয়াহিদ, আমি লম্বা সময় কথা বলে আমি আমার ইবাদতের সময় নষ্ট করতে পারবো না। কি মনে করেন কেমন শান্তি পাইছে? এমন শান্তি কি আমরা দুই ম্যাডামে পাইছি নি? না, পাইছে না, এমন শান্তি পাইছে না। ও আব্দুল ওয়াহিদ, শোনো শোনো, আমি লম্বা সময় কথা বলে আমি আমার ইবাদতের সময় নষ্ট করতে পারবো না। ওরে আব্দুল ওয়াহিদ, সংক্ষিপ্ত উত্তরটা নিয়ে যাও। আল্লাহ আমাদেরকে কিছু দায়িত্ব দিয়েছে, আল্লাহ কিছু দায়িত্ব নিয়েছে। আমাদের দায়িত্ব হলো আল্লাহর ইবাদত বন্দেগী করা, আল্লাহর দায়িত্ব হলো আমাদের জান মালের হেফাজত। আর একটু জোরে বলেন। আল্লাহর বান্দা মাইমুনা ডাক দিয়া বলেন, ও আল্লাহর বান্দা শোনো, আল্লাহ আমাদেরকে কিছু দায়িত্ব দিয়েছে, আল্লাহ কিছু দায়িত্ব নিয়েছে। আমাদের দায়িত্ব হলো আল্লাহর ইবাদত বন্দেগী করা, আল্লাহর দায়িত্ব হলো আমাদের জান মালের হেফাজত করা। ওরে আল্লাহর বান্দা, আমি নামাজের ভিতর দিয়া আমি মহান আল্লাহর হুকুমকে পালন করতে আসি, আর মহান আল্লাহ জঙ্গলের বাঘকে পাহারাদার বানাইয়া আমার জান মালের হেফাজত করতে আসে। মহান আল্লাহ জঙ্গলের বাঘকে পাহারাদার বানাইয়া আমার জান মালের হেফাজত করতে আসে। তাহলে নামাজের দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, নামাজের দরকার আছে। কিন্তু আমরা তো নামাজ পড়ি, কিন্তু দেখা যায় আমাদের নামাজও পড়ি আবার গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। এতে বোঝা গেল আমাদের নামাজটা সঠিক হচ্ছে না। আল্লাহ বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজে নামাজিকে খারাপ কাজ থেকে ফেরায়। আর আমরা নামাজও পড়ি, সুদও খাই, ঘুষও খাই, জিনাও করি, মিথ্যা কথাও বলি, তাহলে বোঝা গেল কি আমাদের নামাজটা এখনো সঠিক হচ্ছে না। আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজে নামাজিকে খারাপ কাজ থেকে ফেরায়। কোন নামাজে কোন নামাজে এই জিনিসটা বোঝার আগে একটা হাদিস বুঝতে হবে। আল্লাহ রাসূল বলেন নামাজি হলো পাঁচ প্রকার। এই হাদিসটা বুঝলে বুঝতে পারবেন আমি আপনি কয় নম্বর নামাজ। নামাজি কয় প্রকার? আর একটু জোরে বলেন। এক নম্বর নামাজি হলো মাঝে মাঝে নামাজ পড়ে। দেখবেন চিন্তা করে এমন মুসল্লি আপনারা সমাজে আছে না নাই? দেখবেন, চিন্তা করবেন, নিজে নিজেও চিন্তা করবেন।
এক নম্বর হলো মাঝে মাঝে নামাজ পড়ে, যেমন মনে করেন সারা সপ্তাহে নামাজ পড়ে না, শুধু শুক্রবারে পড়ে, আছে না নাই? অথবা দেখা যায় পাঁচ ওয়াক্তর মধ্যে তিন ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে না। অথবা দেখা যায় জোহর আসর মাগরিব পড়ে, ফজর ওয়াক্ত নামাজ পড়ে না। আল্লাহ রাসূল বলেন এই হলো এক নম্বর প্রকারের নামাজি, এই হলো এক নম্বর প্রকারের নামাজি। ওই নামাজি যে নামাজগুলো না পড়লো, ওই নামাজগুলো না পড়ার কারণে সে জাহান্নামে যাবে। আরেকটু জোরে বলেন না, নাউজুবিল্লাহ। এই হলো এক নম্বর প্রকারের নামাজি, মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে। আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবীরা শোনো, দুই নম্বর প্রকারের নামাজি হলো নামাজ পড়ে ঠিক, কিন্তু তার মন নামাজে থাকে না। আছে না নাই? নামাজের মধ্যেও পাওয়া যায়, কিন্তু দেখা যায় তার মনটার ভিতরে, তার অন্তরের মধ্যে শয়তানের বিশাল বাহিনী আক্রমণ করে, মনটাকে নিয়ে যায় দোকানে, মনটাকে নিয়ে যায় জমিনে, মনটাকে নিয়ে যায় ব্যবসার মধ্যে। বুঝতে হবে আপনার মন নামাজের ভিতরে নাই। আল্লাহ রাসূল বলেন দুই নম্বর প্রকারের নামাজি হচ্ছে নামাজ পড়ে ঠিক, কিন্তু তার মনটা নামাজের ভিতরে থাকে না, সে মনটাকে নামাজের ভিতরে দইরাও রাখে না। দইরা না রাখার কারণে নামাজ পড়ার পরেও ওই বান্দাটা জাহান্নামে যাবে। মনটাকে নামাজের ভিতরে দইরা না রাখার কারণে ওই ব্যক্তিটা নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল বলেন তিন নম্বর প্রকারের নামাজি হচ্ছে নামাজ পড়ে ঠিক, তার মনটাকে ইবলিস শয়তানে ধোঁকা দিয়া দোকানের মধ্যেও নিয়ে যায় ঠিক, ব্যবসার মধ্যেও নিয়ে যায় ঠিক। নামাজের মধ্যে আসার পরেই দেখবেন আপনার যেই জিনিসটা নামাজের আগে স্মরণ নাই, নামাজের ভিতরে আসার পরেই যদি দেখা যায় ওই জিনিসটা আপনার স্মরণ হয়ে গেছে, তাহলে মনে করবেন আপনার অন্তরের মধ্যে শয়তানের বিশাল বাহিনী আক্রমণ শুরু করে দিয়েছে। আল্লাহ রাসূল বলেন অন্তরটাকে, মন নামাজটাকে, মনটাকে নামাজের ভিতর থেকে অন্যদিকে নিয়ে যায়, কিন্তু সে আবার মনের পিছনে মেহনত করে। কি মেহনত করে? যতবারই তার মনটাকে ইবলিস শয়তানে চক্রান্ত দিয়া দোকানের মধ্যে নিয়ে যায়, জমিনের মধ্যে নিয়ে যায়, ব্যবসার মধ্যে নিয়ে যায়, আল্লাহর বান্দা তখন বলে, আরে আমি নামাজে আমার মন যে কয় যায় আল্লাহ কিন্তু দেখে, আমি নামাজে আমার মন যে কয় যায় আল্লাহ কিন্তু দেখে। যতবার তার মনটাকে ইবলিস শয়তান চক্রান্ত দিয়া নামাজের বাহিরে নিয়ে যায়, ততবার এসে ওই কথা বলে তার মনটাকে নামাজের ভিতরে নিয়ে আসে। আল্লাহ রাসূল বলেন, ওই মানুষটা নামাজের ভিতরে তার মনটাকে শয়তানের সাথে কারাকারি করার কারণে আল্লাহর আদালত থেকে ওই বান্দা এবং বান্দিটা কিয়ামতের দিন বেঁচে যাবে। মনটাকে নিয়ে ইবলিস শয়তানের সাথে কারাকারি করার কারণে কিয়ামতের দিন আল্লাহর আদালত থেকে ওই আল্লাহর বান্দা এবং বান্দিটা বেঁচে যাবে। কয় নম্বর নামাজি? তিন নম্বর প্রকার। তিন নম্বর প্রকারের নামাজ। যখন মনটাকে বারবারই ইবলিস শয়তান চক্রান্ত দিয়া বিভিন্ন জায়গার মধ্যে নিয়ে যায়, আর সে এই কথা বলে, আরে আমি নামাজে আমার মন যে কজায় আল্লাহ কিন্তু দেখতেছে, ওই কথা বলে যখন সে তার মনটাকে নামাজের ভিতরে নিয়ে আসে, বারবারই নিয়ে যায়, বারবার তার মনটাকে যখন ওই কথা বলে নামাজের মধ্যে নিয়ে আসে, ইবলিস শয়তান তখন তার পিছাটাকে ছেড়ে দেয়। সুবহানাল্লাহ। পিছাটাকে যখন ছেড়ে দেয় তখন সে হয়ে যায় চার নম্বর প্রকারের নামাজি। কয় নম্বর প্রকারের? চার নম্বর প্রকারের। আল্লাহ রাসূল বলেন, আমার সাহাবীরা শোনো, মনটাকে বারবার নামাজ থেকে নিয়ে যায়, কিন্তু বারবার ওই মনের পিছনে মেহনত করার কারণে সে হয়ে গেল চার নম্বর প্রকারের নামাজি। অর্থাৎ ইবলিস শয়তান তার পিছাটাকে ছেড়ে দেওয়ার কারণে সে চার নম্বর প্রকারের নামাজি হয়ে গেল। চার নম্বর প্রকারের নামাজি নামাজ পড়বে দুনিয়াতে, তার কাছে নামাজই সবচেয়ে প্রিয় হবে, আর ইবলিস শয়তান তাকে ধোঁকা দিতে পারবে না। ওই চার নম্বর প্রকারের নামাজির ক্ষেত্রে মহান আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কয় নম্বর প্রকারের নামাজের ক্ষেত্রে? চার নম্বর প্রকারের নামাজের ক্ষেত্রে আল্লাহ বলেন, ওই নামাজে ওই নামাজিকে বিভিন্ন গুনার কাছ থেকে ফিরায়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। কয় নম্বর প্রকারের নামাজি? চার নম্বর প্রকারের। আর পাঁচ নম্বর প্রকারের নামাজ হচ্ছে আম্বিয়ায়ে কেরামের নামাজ। পাঁচ নম্বর প্রকার নামাজ হচ্ছে আম্বিয়ায়ে কেরামের নামাজ। তাহলে আজ থেকে আমরা নামাজ পড়তাম রাজি আছি তো সকলেই? মসজিদের মধ্যে সকলে আসতে রাজি আছি তো? নামাজের আগে ওযু করা লাগে না?
আরো জোরে বলেন, ওযুর ফজিলত আছে না নাই? আর একটু আওয়াজ বাড়ায় বলেন, আছে না নাই? ওযুর ফজিলত আছে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবায়ে কেরামরা শোনো, ওযুর কি ফজিলত জানো? আল্লাহর কোন বান্দা এবং বান্দি যখন সর্বপ্রথম হাতটাকে দৌত করে, আল্লাহর রাসূল বলেন, হাতটাকে দৌত করার পরে ওই হাতের সর্বশেষ ফোঁটার সাথে ওই আল্লাহর বান্দা তার জীবনে ওই হাত দ্বারা যত সগীরা গুনাহগুলো করেছে, মহান আল্লাহ ওযুর কারণে তাকে ক্ষমা করে দেয়। আল্লাহ রসুল বলেন, ও আমার সাহাবীরা শোনো, মুখ যখন দৌত করে, মুখ যখন দৌত করে, আল্লাহর কোন বান্দা এবং বান্দি ওযু করতে গিয়ে যখন মুখ দৌত করে, আল্লাহর রসুল বলেন, তার মুখের সর্বশেষ ফোঁটাটার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনে মুখ দ্বারা যত সগীরা গুনাহগুলো করেছে, আল্লাহ ওই সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দেয়। এরপরে আল্লাহ রসুল বলেন, ও আমার সাহাবীরা শোনো, পা দ্বারা আল্লাহর বান্দা জীবনে যত সগীরা গুনাহগুলো করেছে, আল্লাহর পাক আল্লাহর ওই বান্দা এবং বান্দি যখন পাটা দৌত করে, পা দৌত করার সাথে সাথেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই পা দ্বারা জীবনে যত সগীরা গুনাহগুলো করেছে, আল্লাহ সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দেয়। হুজুর লাভ আছে নি? আর একটু জোরে বলেন না, লাভ আছে। হুজুর লাভ আছে। ওই কারণে আমরা নামাজ পড়তাম, নামাজের আগে ওযু করতাম, ওযুর ফরজ কয়টা আমরা জানতাম। আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব তো আজকে থেকে। আর একটু জোরে বলেন, আজ থেকে সকলে নামাজ পড়বনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সকলকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার মতো তৌফিক দান করে, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আযানের সময় হয়ে গেছে।